দর্শক, ব্রেকিং নিউজ, টাইগার যুবদলের অবিশ্বাস্য দাপটের কাছে আবারও মাথা নত করল জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ দল। দর্শক, লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে জিম্বাবুয়ের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। টসে জিতে বাংলাদেশকে আগে ব্যাট করার জন্য আমন্ত্রণ জানায় জিম্বাবুয়ে। বাংলাদেশের আক্রমণাত্মক ওপেনার জাওয়াদ আবরার ফর্ম হারিয়েছে। গত কয়েক ম্যাচে হারছে না তার ব্যাট। গত কয়েক ম্যাচে হারছে না তার ব্যাট। এই ম্যাচেও বারো বলে পাঁচ রান করে ক্যাচ আউট হয়েছেন তিনি। এরপর আজিজুল হাকিম তামিম দ্বিতীয় উইকেটে বড় জুটি গড়েন। একশো বারো রান আসে রিফাত ও তামিমের জুটিতে। রিফাত বেগের হাফ সেঞ্চুরিতে দারুণ সূচনা পেয়েছিল বাংলাদেশ। শেষ দিকে কেমিও ইনিংস খেলেন দিবাশিস দেবা, হাকান বিশাল বিশাল চারটি ছক্কা। নির্ধারিত পঞ্চাশ ওভারে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল সংগ্রহ করেছে ছয় উইকেট হারিয়ে দুইশো চৌরাশি রান। জিম্বাবুয়ের বিপক্ষে এটি বাংলাদেশের যুবকদের সর্বোচ্চ সংগ্রহ। বাংলাদেশের বিপক্ষে জবাবে প্রথমে একটি উইকেট হারিয়ে ভালো শুরু করে জিম্বাবুয়ে। এরপর টাইগার বোলারদের বোলিং ভেলকিতে টপাটপ উইকেট হারিয়ে শেষ মুহূর্তে মাত্র একশো চব্বিশ রানে অল আউট হয়ে গুটিয়ে যায় জিম্বাবুয়ে। আর সে সাথে নতুন ইতিহাস গড়ে একাধিক জয় পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল।